নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা দেখবে আমাদের জীবনে অনেক সময় এরকম ব্যাপার হয় যে আমরা এটা চাই ওটা চাই করতে করতে আমাদের কাছে কি আছে সেটা ভুলে যাই, মানে যে জিনিসটা থাকে সেই জিনিসটাকে আমরা মূল্য দিই না। সেরকমই একটা ব্যাপার আমরা হয়তো কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের সঙ্গে হচ্ছিল, যেখানে আমরা অকশন থেকে এই প্লেয়ার চাই ওই প্লেয়ার চাই করতে করতে আমরা ভুলে যাচ্ছিলাম যে আমাদের কাছে রাসেলের ভাই পাওয়েল আছে, যেও দরকার পড়লে KKR প্লেইং ইলেভেনে এসে রাসেল যে কাজটা করতো ব্যাট হাতে, বল হাতে অবশ্যই সেটা হয়তো করতে পারবে না, বাট ব্যাট হাতে রাসেল যেটা ডাউন the order করতো, একটা ভালো ফিনিশ দিত, সেটা কিন্তু করতে পারে। আমরা হয়তো ভুলে যাচ্ছিলাম, তাই পাওয়েল বললো না, আমার পাওয়েল পাওয়ার আমি কলকাতা নাইট রাইডার্সেরই একটা সিস্টার ফ্র্যাঞ্চাইজি আবুধাবি নাইট রাইডার্সের এগেনস্টে দেখাবো। তো আমি জানি না যে এই বছরটা আমাদের সাথে সেই ব্যাপারটা হতে চলেছে কিনা, যে আবুধাবি নাইট রাইডার্স ভালো করবে ভেবে বসছি খেলা দেখতে, এবং আবুধাবি নাইট রাইডার্স প্রথম ম্যাচ জিতে দুটো ম্যাচ হেরে গিয়েছে। এবং তবে তৃতীয় যে ম্যাচটা কালকে আবুধাবি নাইট রাইডার্স হারলো, সেই হারটা দেখতে যে খুব খারাপ লেগেছে বলবো না। কেন? কারণ লাস্ট অব্দি অবশ্যই আমরা চাই আবুধাবি নাইট রাইডার্স ভালো করুক। তবে আবুধাবি নাইট রাইডার্সকে ভালো লাগে কেন? কারণ সেটা KKR এর দল, কলকাতা নাইট রাইডার্সের দল, এবং সেখানেই যদি একটা KKR এর প্লেয়ার আবুধাবি নাইট রাইডার্সকে হারিয়ে দেয়, খুব একটা কমপ্লেন করার জায়গা নেই। সেখানেই কিন্তু আবুধাবি নাইট রাইডার্স হারলো Rovman Powell এর কাছে। আবুধাবি নাইট রাইডার্সের এগেনস্টে Rovman Powell ব্রিলিয়ান্ট ব্যাটিং করে এবং যেখানে 6 ওভার 1 বলে 43 রানে 3 উইকেট ফেলে দিয়েছিল দুবাই ক্যাপিটালসের আবুধাবি নাইট রাইডার্স, সেখানেই Rovman Powell আসে, Jordan Cox এর সাথে একটা দুরন্ত পার্টনারশিপ করে এবং দুবাই ক্যাপিটালসের স্কোর পৌঁছে দেয় 186 রানে, যেখানে লাস্ট ওভারে Andre Russell কে প্রায় 25 রান মতো মারল এবং শেষ অবধি কিন্তু 52 বল 96 run Rovman Powell not out থাকলো। হয়তো 100 রানটাও হয়ে যেত, একটা বাউন্ডারি দরকার ছিল। তো আলাদাই ব্যাটিং করেছে Rovman Powell, তার ইনিংসে 8টা 4 4টে 6 ছিল এবং Rovman Powell এর পাশাপাশি Jordan Cox ও ভালো ব্যাটিং করেছে। এই প্লেয়ারটার দিকেও নজর রাখতে হবে IPL অকশানে। Jordan Cox তুলনামূলক কিন্তু তোমার ইংল্যান্ডের যে লিগ হচ্ছিল সেখানে ভালো খেলছিল এবং ভালো প্লেয়ার, ভালো ট্যালেন্ট। তবে একটা জিনিস দেখার ছিল যে স্পিনারদের এগেনস্টে কেমন খেলতে পারে, কারণ IPL যদি মিডল অর্ডারে সাকসেস পেতে হয় স্পিনারদের এগেনস্টে ভালো খেলাটা সবথেকে বেশি জরুরি। এবং সেখানেই পীযূষ চাওলা বা Sunil Narine এর এগেনস্টে Jordan Cox রান করলো, মানে যখন বাউন্ডারি আসছিল না সিঙ্গেল ডবল নিয়ে নিয়ে কিন্তু Rovman Powell কেও প্রচুর ছোটালো এবং দেখে মনে হলো প্লেয়ারটার মধ্যে কিন্তু স্কোরিং এবিলিটি আছে। হয়তো সবসময় বড় শট খেলবে সেরকম প্লেয়ার না, বাট ও কিন্তু রেগুলারলি স্কোর করতে থাকবে, যেটা একটা ভালো ব্যাপার। বেশ কিছু টিমের জন্য টম ব্যান্টন বা Jordan Cox কিন্তু মিডিল অর্ডারে ভালো অপশান হতে পারে, যেই টিমগুলো middle order batsman plus wicket keeper সেই এবিলিটিওয়ালা প্লেয়ার খুঁজছে। তো Jordan Cox ও ইন্টারেস্টিং ট্যালেন্ট। সেম Rovman Powell এর উপরে নজর ছিল যে স্পিনারদের এগেনস্টে কেমন খেলতে পারে এবং সেখানে 5-এ ব্যাট করতে এসে যেইভাবে Sunil Narine বা পীযূষ চাওলার এগেনস্টে Rovman Powell ব্যাটিং করলো, সেটা সব থেকে বেশি ইমপ্রেস করেছে। Sunil Narine তার স্পেল শেষ করলো 4 ওভারে 38 রান দিয়ে কোনো উইকেট ছাড়া। এটা অন্য কোনো বোলারের হলে আমরা বলতাম একদমই নর্মাল একটা স্ট্যাটিস্টিক্স, বাট Sunil Narine যদি 4 ওভারে 38 রান খায়, উইকেট না পায়, সেখানে তখন আমাদের বলতে হবে যে অপোনেন্টে তাহলে কেউ সুনীল নারায়ণকে খুব ভালো খেলেছে, আর সেটাকে করেছে Rovman Powell. সত্যি নারায়ণকে ভালো খেলেছে, বড় শটও খেলেছে Sunil Narine এর এগেনস্টে।
আর আমি এটা একদমই বলবো না নারায়ণ বাজে বোলিং করেছে, আগের দিন হয়তো একটু ছন্দে ছিল না, বাট এই ম্যাচে নারায়ণ তার সাধ্যমতো চেষ্টা করেছে, বাট Rovman Powell কিন্তু খুব ভালো খেলেছে। এবং এই জিনিসটাই বেশি আমাকে এক্সাইট করলো যেভাবে স্পিনারদের এগেনস্টে Rovman Powell ব্যাটিং করলো, কারণ বিদেশি ব্যাটসম্যান, হার্ড হিটার ব্যাটসম্যানদের স্পিনারদের সামলাতে কিন্তু অসুবিধা হয়, যেটা রাসেলের বর্তমান সময়ে রীতিমতো হচ্ছিল। এবং সেই জায়গাতেই Rovman Powell বর্তমানে হয়তো নিজের সবথেকে সেরা ফর্মে আছে, নিজের পিক টাইমে আছে, এবং KKR মেবি চাইবে দরকার হলে কিন্তু রভমান পাওয়েলের এই ফর্মটাকে কাজে লাগাতে, কারণ নিউজিল্যান্ডের এগেনস্টে ভালো ব্যাটিং করেছে। তার আগেও তোমাদের বলেছিলাম যে এই মুহূর্তে হয়তো শিমরন হেটমায়ার বলো বা সারফেন রাদারফোর্ড বলো, তাদের থেকে Rovman Powell বেশি ভালো ব্যাটিং করছে এবং সেই ফর্ম কিন্তু কন্টিনিউ রেখেছে Rovman Powell. আবারও একটা ভালো ইনিংস 96 করেছে, এর আগেও একটা 39 করেছিল সম্ভবত। তো তিনটে ম্যাচে দুটো ভালো ইনিংস কিন্তু খেলে দিল Rovman Powell. এবং যদি কলকাতা তাকে সুযোগ দিতে চায়, আমার মনে হয় তাকে সেই কনফিডেন্স দিয়ে সুযোগ দেওয়া উচিত যে তোমাকে আমরা মিনিমাম 7টা ম্যাচ দেবো, তুমি তোমার ন্যাচারাল গেমটা খেলো। একটা দুটো ম্যাচে সুযোগ দিয়ে বাদ দিয়ে দিলে এই টাইপের প্লেয়াররা কি অফার করতে পারে সেটা হয়তো বুঝতে পারবে না। তো এটা যদি KKR তাকে সুযোগ দিতে চায় দিতে পারে। এবং আমরা আলোচনা করছিলাম যে লিয়াম লিভিংস্টোনকে KKR কি টার্গেট করতে পারে অ্যাজ এ ফিনিশার হিসেবে। এখন রভমান পাওয়েলের খেলা দেখে মনে হচ্ছে দরকার নেই, যদি CSK তার জন্য অল আউট চায় KKR গ্রিনকেই নিক অল আউট গিয়ে, কারণ গ্রিন তোমাকে অলরাউন্ডার হিসেবে সেই অপশানটা দেবে। Rovman Powell রাসেলের মতো ব্যাটিং হয়তো করতে পারবে, বোলিংটা পারবে না, সেটা ক্যামেরুন গ্রিনের মতো কাউকে এনে তোমাকে সিক্সথ বোলিংয়ে সেই জায়গাটা ভরাট করতে হবে। এবং আরেকটা বিষয় আমি বলবো যে বর্তমান সময়ে রাসেলের থেকে Rovman Powell ব্যাট হাতে অনেক বেটার ফর্মে আছে। রাসেলও আসে দুটো বড় ছয় মারে, তারপর আউট হয়ে যায়। স্পিনারদের এগেনস্টে রাসেলের সেই টেকনিকটা আমরা বর্তমানে শেষ 2-3 বছর ধরে মিসিং দেখছি, যেখানে স্পিনারদের এগেনস্টে, রিস্ট স্পিনারদের এগেনস্টে রীতিমতো স্ট্রাগল করছে। বাট Rovman Powell সেই তুলনায় স্পিনারদের অনেক ভালো ট্যাকেল করেছে, অনেক ভালো খেলেছে। আমি সেটা বলবো যে রাসেলের থেকে বর্তমান সময়ে ব্যাট হাতে পাওয়েল অনেকটা বেটার খেলছে। এবং ম্যাচের শুরুতে একটা মজার ঘটনা হয়, Rovman Powell কিন্তু রাসেলকে দেখতে পেয়ে বলে, hey coach, any advice for me, any tips for me? মানে যেহেতু রাসেল এখন KKR এর কোচ, পাওয়েল KKR এর প্লেয়ার, তো রাসেল বলে না ভাই তোমার জন্য কোনো টিপস নেই, তুমি সব জানো। এবং ম্যাচে সেটা রাসেল নিজেও বুঝতে পারে। রাসেলকে লাস্ট ওভারে Rovman Powell কিন্তু রীতিমতো চাপে ফেলে দিয়েছিল, ভালো ব্যাটিং করেছে। বাকি সেই রান চেস করতে এসে আবুধাবি নাইট রাইডার্স কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে, একটা star studded batting line up run chase করতে পারেনি। প্রথম ওভারেই অ্যালেক্স হেলস এবং আলিসান সারাফু ডেভিড উইলির ওভারে আউট হয়ে যায়। দেন উন্মুক্ত চাঁদ এসেও করে গোল্ডেন ডাক এবং সেখান থেকেই চাপে পড়ে গিয়েছিল। দেন লিয়াম লিভিংস্টোন, ফিল সল্ট একটা পার্টনারশিপ করার চেষ্টা করলেও ফিল সল্ট আউট হয়ে যায় মুস্তাফিজুরের বলে। কিছুক্ষণ বাদে লিয়াম লিভিংস্টোনও এলবিডব্লিউ হয়ে যায়, রাসেল আসে, ওয়াকার সালামি খেলকে দুটো বিশাল ছয় মারে, দেন 3 নম্বর ছয়টা মারার চেষ্টা করতে গিয়ে আউট হয়। দেন জেসন হোল্ডারের ব্যাট থেকেও রান আসেনি, সুনীল নারায়ণও রান করতে পারেনি, সারফেন রাদারফোর্ডও কিছুক্ষণ স্ট্রাগল করে আউট হয়ে যায়। বড় ব্যবধানে কিন্তু ম্যাচটা হেরে গেল আবুধাবি নাইট রাইডার্স। বাকি যদি চেন্নাই সুপার কিংসের একটু আপডেট দিয়ে দিই, সেখানে বিভিন্ন সোর্স থেকে রিপোর্ট বেরিয়ে আসছে ভেঙ্কটেশ আয়ারের উপর চেন্নাই তো ইন্টারেস্টেড আছে, তোমাদের জানিয়েছিলাম। তো ভেঙ্কটেশের সঙ্গে নাকি Chennai super kings কথাবার্তা বলেছে, কি প্রজেক্ট, কিভাবে তাকে ইউজ করতে চায় যদি চেন্নাই তাকে দলে নেয়, সেটা নাকি ভেঙ্কটেশকে এক্সপ্লেন করেছে। এবং সেটাই কি তাহলে রিজন যে ভেঙ্কটেশ আয়ার মধ্যপ্রদেশের হয়ে এতটা নিচের দিকে ব্যাট করছে, যে CSK তাদের টিমে ভেঙ্কটেশ আয়ারকে 6 নম্বরে বা 7 নম্বরে ব্যাট করাতে চায়, তার সঙ্গে বল করাতে চায়? যদি সেই রিজনের জন্য ভেঙ্কটেশ আয়ার নিজের পজিশনে এতটা নামিয়ে নেয় মধ্যপ্রদেশ টিমে, তাহলে আমি বলবো KKR তার জন্য বিট করার দরকার নেই। যদি এটাই কারণ হয়, এই কারণে ভেঙ্কটেশ এতটা নিচের দিকে ব্যাট করে। তবে এটাও জানি KKR হয়তো বিট করবে। তবে আমি বলবো CSK এর জন্য সব থেকে বেস্ট অপশান হতে পারে প্রশান্ত ভীর। এই প্লেয়ারটাকে দেখলাম, যতটুকু খেলা দেখলাম যে এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি রবীন্দ্র জাদেজা যে রোলটা প্লে করতো সেই রোলটা কিন্তু CSK হয়ে প্লে করতে পারবে এবং CSK এর জন্য আদর্শ অপশান কিন্তু হতে পারে লোয়ার অর্ডারে তোমার প্রশান্ত ভীর এবং লিয়াম লিভিংস্টোনের মধ্যে দুটো প্লেয়ারকে ফিট করা, যেখানে একজন লেফট আর্ম স্পিন আর একজন স্পিনের অপশান দিয়ে দেবে, তার সঙ্গে নূর আহমেদকে খেলিয়ে তিনটে আরও ফাস্ট বোলার খেলিয়ে দেয়া, সেটা হয়তো বেশি ব্যালেন্স অ্যাপ্রোচ CSK এর জন্য হতে পারে। বাট CSK এর ভেঙ্কটেশ আয়ারের উপরই ইন্টারেস্ট আছে, এআর শ্রীকান্ত আছে, ফলে কলকাতা নাইট রাইডার্সে সে যতটুকু দেখেছে সেই ইনপুট যেতে পারে, দেখা যাক। তবে আমি তো চাইবো পার্সোনালি CSK প্রশান্ত ভীরকে নিক এবং তার ব্যাকআপ হিসেবে কিন্তু ভিকি ওতসোয়াল বা হর্ষ ত্যাগীর মতো কোনো একজনকে নিতে পারে, যেও কিন্তু ব্যাকআপ হিসেবে খারাপ হবে না। যদি প্রশান্ত ভীর না চলে সেক্ষেত্রে সেই টাইপের কোনো অপশানও ইউজ করতে পারবে। তো এই লেফট আর্ম আর কি অলরাউন্ডারগুলোর অপশান আছে যাদের দিয়ে কিন্তু CSK জাদেজাকে রিপ্লেস করতে পারে CSK টিমে। প্রশান্ত ভীর দারুণ অপশান ইউপির। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, Rovman Powell এর ব্যাটিং নিয়ে কি বলবে, CSK এর অ্যাপ্রোচ নিয়ে কি বলবে, CSK ফ্যানেরা ভেঙ্কটেশ আয়ারকে CSK টিমে দেখতে পেলে কি খুশি হবে, মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।